আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ দশ ডিসেম্বর দু হাজার চব্বিশ প্রতিদিনের প্রকাশিত বিভিন্ন দৈনিক পত্রপত্রিকা থেকে সংগ্রহকৃত আমাদের আজকের কারেন্ট অ্যাফেয়ার্স। গত পর্বের তোমাদের জন্য কুইজ ছিল সোয়াস অফ নো গ্রাউন্ড খাতটি কোথায় অবস্থিত, সেটির উত্তর হচ্ছে বঙ্গোপসাগর। বেগম রোকেয়ার কোন সাহিত্যকর্মটি ইউনেস্কোর বিশ্ব স্মৃতি বা ওয়ার্ল্ড মেমোরির তালিকায় স্থান পেয়েছে? উত্তর হচ্ছে সুলতানাস ড্রিম। জাতীয়ভাবে কত তারিখে বেগম রোকেয়া দিবস পালিত হয়? উত্তর হচ্ছে নয় ডিসেম্বর। দেশের শেয়ার বাজারে সর্বোচ্চ বিনিয়োগকারী দেশ কারা? উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। প্যারাডাইস লস্ট, প্যারাডাইস রিগেইনড মহাকাব্যগুলোর রচয়িতা কে? উত্তর হচ্ছে জন মিল্টন। সম্প্রতি ক্ষমতাচ্যুত হওয়া বাশার আল আসাদ কোন দেশের শাসক ছিলেন? উত্তর হচ্ছে সিরিয়া। দেশে কয়টি বিদেশি ব্যাংক রয়েছে? উত্তর হচ্ছে নয়টি। জাতিসংঘের উদ্যোগে বিশ্বব্যাপী কত তারিখে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালন করা হয়? উত্তর হচ্ছে নয় ডিসেম্বর। টাইটান কোন গ্রহের একটি উপগ্রহ? উত্তর হচ্ছে শনি গ্রহ। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা কত নটিক্যাল মাইল? উত্তর হচ্ছে দুশো নটিক্যাল মাইল বা তিনশো সাতষট্টি কিলোমিটার। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি? উত্তর হচ্ছে সেন্ট মার্টিন। পৃথিবীর বৃহত্তম বদ্বীপের নাম কি? উত্তর হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের আবহাওয়া অফিস কতটি? উত্তর হচ্ছে পঁয়ত্রিশটি। শিক্ষার্থী বন্ধুরা, আজকের কারেন্ট অ্যাফেয়ার্স এই পর্যন্তই। আগামীকালকের কুইজ তোমাদের জন্য থাকবে সবচেয়ে বেশি সংখ্যক দেশসহ মহাদেশ কোনটি? অবশ্যই ডেইলি শিক্ষা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।